ঠাকুর নাম করতে বসলে মন বিভিন্ন স্থানে ও বিষয়ে ঘুরে বেড়ায়, নাম হয় না। কি নাম দিলেন? ঠাকুর বললেন, তোমার পূর্বজন্মের সাধিত নাম শুনাইছি, নাম দেই নাই। মাতৃজঠরেও নাম শুনাইছিলাম, প্রকৃতির রাজ্যে আইসা ভুইলা গেছ, পুনরায় নাম স্মরণ করাইয়া দিছি। নাম করে শিবরূপী প্রাণে, নাম আবরণহীন, তাই মনের সংকল্প বিকল্পের অপেক্ষা রাখে না। অবিরাম নাম হয়, নাম শুনতে মন লাগে না। মন যেখানে ইচ্ছা ঘুরা বেড়াক, তুমি নাম শোনার জন্য চেষ্টা করবা, মনের দিকে লক্ষ্য রাখবা না, লক্ষ্য রাখবা নামের দিকে। মনের গতি চিরচঞ্চল, যত চঞ্চল হোক আর যেখানেই যাওক না কেন, ফিরা আবার নিজের জায়গায় আসবো। ফিরা আইসা তুমি যেই নাম শুনছ, মনও সেই নাম শুনতে পাইব। তুমি সর্বদা নাম শুনবার অভ্যাস করো। জয় রাম, জয় রাম।